সারা জীবনের কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনের বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে আট বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, তাদের জন্য আজকে একটু খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি, এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে সিঁড়ি রুমের মধ্যে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি মেন ডোর রাখা আছে। আর এখানে যে গ্রিলগুলো রেখেছি আমরা এগুলো এমএস এর গ্রিল দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধু, প্রতিটি প্রবাসী বাইরের স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবেন। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তার সঙ্গে আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনি দেখেন, ব্যালকনির এখানে যে ফিলারগুলো দেখেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, আর উপর অংশ অনেক সুন্দর একটু রূপটালি দিয়েছি, এখানে এখানেও বিট দিয়েছি আমরা। আর এখানে যে গ্রিলগুলো দিয়েছি, গ্রিলের ডিজাইনটাও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে আমাদের যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরটি আমরা একটা আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে কিছু ক্লাসিক্যাল ডিজাইন দিয়েছি, ক্লাসিক্যাল ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে ফোর্সের পিলারগুলো দেখতেছেন, পিলারগুলো আমরা ডায়া বারো দিয়ে খুবই সুন্দর একটি পিলার ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে আমাদের যে ফোর্সের ডিজাইনটি, ফোর্সের এখানে একটা আর্টসের ডিজাইন দিয়েছি, এখানে দুই চালা ডিজাইন দিয়েছি। আর এখানে নিচের অংশ অনেক সুন্দরভাবে স্পট লাইট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে প্যারাপেট ওয়ালগুলো দেখতেন, প্যারাপেট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করে সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়ি। এবং দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর এখানে যে সিঁড়ি রুমের ছাদটি দিয়েছি আমরা একটা চৌচালা ছাদ দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। আর ফোর্সের ডিজাইনটা আমরা এখানে যে রূপটালিগুলো দিয়েছি, রূপটালির ডিজাইনটিও আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে দিয়েছি। তো চলুন আমরা থ্রি ডি ফ্লোর প্ল্যানটা দেখি না। আমাদের থ্রি ডি ফ্লোর প্ল্যানটা যদি দেখি তাহলে আমরা থ্রি ডি ফ্লোর প্ল্যানটা দেখতে এমন দেখা যাবে। অনেকে আসলে আর্কিটেকচার প্ল্যানটি বোঝেন না, তো এখানে আমি আপনার মাঝে থ্রি ডি ফ্লোর প্ল্যানটি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি, এখানে একটি বেডরুম রেখেছি, এখানে একটি ড্রয়িং রুম, এখানে ব্যালকনি, এখানে আরেকটি বেডরুম, এখানে একটি টয়লেট রাখা আছে, এখানে একটি কমন টয়লেট রাখা আছে, আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে, এখানে একটি কিচেন রুম রেখেছি, এখানে একটি কমন টয়লেট রেখেছি, এখানে আরেকটি বেডরুম রেখেছি। তাহলে আমরা তাহলে এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, চারটি টয়লেট, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি সাজিয়ে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দেখেন এখানে আমরা একটি স্লাইডিং গ্লাস থেকে স্লাইডিং ডোর দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। এখানে দেওয়া আছে ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে ষোলো ফিট বাই তেরো ফিট। আর এখানে দেওয়া আছে একটি দুই স্টেপের সিঁড়ি। আর এখানে একটি ফোর ডিজাইন রাখা আছে দশ ফিট বাই ছয় ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, এই টয়লেট মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে অনেক বড় একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি প্রেয়ার রুম, তিনটি টয়লেট। আমরা ফার্স্ট ফ্লোরে যদি চলে আসি, ফার্স্ট ফ্লোরটা সেমভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ কিছু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।